গণতান্ত্রিক মুসলিম দেশে আইনসভার সদস্য হওয়ার জন্য নির্বাচনে অংশগ্রহণ করা সম্পর্কে ইসলামের বিধান কি আসলে?
জি, ধন্যবাদ। আসলে আইনসভার সদস্য মানে হলো, আইনসভাটা হলো বা বিধানসভা যেটা, সেটা হলো ওখান থেকেই দেশ কোন নীতিতে পরিচালিত হবে সেই বিধানগুলো বা আইনগুলো সেখানে পাশ করা হয়।
জি,
সেখানে যদি মুসলিম সংখ্যাগরিষ্ঠ, অর্থাৎ যারা ইসলাম পছন্দ করে সংখ্যাগরিষ্ঠ বেশি হয়, তাইলে সে ইসলামী বিধান জারি করা যায়, বর্তন করা সহজ হয়, সম্ভব হয়।
ইসলামী বিধান জারি করতে পারবে, চালু করতে পারবে। জি জি
বিপরীত হইলে তাহলে সম্ভব কোনো অবস্থাতেই সম্ভব হবে না।
জি,
তাইলে যদি যেহেতু আমাদের দেশ বা গণতান্ত্রিক এই সমস্ত দেশে এই সংসদটাই হইল মূলত দেশের আইন কানুন বিভিন্ন বিষয়গুলো পাশ করার সিদ্ধান্ত নেওয়ার মূল জায়গা।
সিদ্ধান্ত নেবার মূল জায়গা। জি
অতএব সেখানে ইসলাম পছন্দ লোক যত বেশি যেতে পারবে শুধু ইসলামের সাপোর্ট করার জন্য, অর্থাৎ ইসলামী বিধানকে বাস্তবায়ন করার জন্য।
জি,
যেমন এখন আমরা কোরআনের অনেক আয়াত পড়ি, কিন্তু বাস্তবে আমরা দেখতে পাই না।
করা সম্ভব হচ্ছে না, ওটা রাষ্ট্রের কাজ আসলে, আমরা ব্যক্তিগত ব্যক্তিগতভাবে পারবো না আমরা।
হ্যাঁ, রাষ্ট্রের পারবো না, এখন রাষ্ট্র তো আমি একা পারবো না, এই জন্য ওখানে পাশ করে, সংসদে পাশ করে তারপরে এটাকে বাস্তবায়ন, প্র্যাকটিক্যাল লাইফ বাস্তবায়ন করতে হবে প্রশাসনের মাধ্যমে প্রশাসনের মাধ্যমে।
জি, একবার পারবো না, চালু করতে হবে। জি,
অতএব এখানে যাওয়াটা এই নিয়তে যে আমি কোরআন সুন্নাহর কথা বলে সত্যের পক্ষে কথা বলবো, মুসলিম উম্মার স্বার্থের কথা বলবো, তাইলে এই এই ব্যাপারে তখন যাওয়াটা আমি জরুরি মনে করি, অর্থাৎ বাধ্যতামূলক, অর্থাৎ সম্ভব হলে যত যত সম্ভব যতটুকু সম্ভব জরুরি যাবে, চেষ্টা করবে।
কথা বলবো, চেষ্টা করবো
এবং চেষ্টা করার পর যদি না যাইতে পারে তবুও চেষ্টার জন্য সে সওয়াব পাবে, কারণ এটা তার চেষ্টাই যদি না থাকে, কারণ সব পাবে কোথায়?
ইনশাআল্লাহ।
ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমার রাস্তায় চলতে যারা চেষ্টা করে তাদেরকে তো আমি পথ দেখাবো। এখন আমি চেষ্টাই করব না, আল্লাহ কেন পথ দেখাবেন
সুবহানাল্লাহ। সে ফাঁসের লোকদের হাতে আমরা ছেড়ে দেবো তা তো হতে পারে না।
না? এবং সে আমি যদি না যাই, সেখানে ফাসিকটা ফাসিক পূজার লোক যাবে, সে ইসলামের বিপক্ষে সেখানে বলিষ্ঠ কণ্ঠে কথা বলার সুযোগ পাবে। এই সুযোগটা আমি কেন তাকে দেব?
জি
আমি যতটুকু সম্ভব, আমি না শুধু আমার আরও ভাইদেরকে আমি চেষ্টা করব প্রোভাইড করে সেখানে নেয়ার জন্য।
জি,
এবং এই পাশে যত বেশি আমি সংখ্যক যেতে পারবো, ওই হাঁ আর না বলে তখন সত্যের পক্ষে হাঁ আসবে না, আর আর ওই ওটার পক্ষে না আসবে না আসবে।
মিথ্যা বাতিলের পক্ষে না যাবে।
কাজে এটা আমাদের করা উচিত বলে আমি মনে করি।